দুই দলে মিশামিশি দৃঢ় বাজে রণ, নানাস্ত্র গাছ পাথর করে বরিশন। রুশিয়া ধুম্রাক্ষ বলে কোথায় তপস্বী, উথারিয়া মারে কেন এত দূরে আসি। ছাড়িয়া সীতার আশা ফিরে যাও ঘর, মনুষ্য হইয়া বেটা লঙ্কার ভিতর। কপিগণ বলে বেটা চক্ষু থেকে অন্ধ, মনুষ্য কি সাগর করিতে পারে বন্ধ। নিজে বিষ্ণু রঘুনাথ বান্ধিলেন সেতু, অবতার রাক্ষসের বংশ নাশ হেতু। গড়াগড়ি যাবে রাবণের দশ মুণ্ড, বিভীষণ উপরে ধরাবো ছত্রদণ্ড। কুপিল ধুম্রাক্ষ বীর জ্বলন্ত আগুনি, মুসল লইয়া এক কপিগণে হানি। মুসল খায়ে কারো ভাঙে মাথার খুলি, কারো মুন্ড কাটি ভূমে পাড়ে মহাবলী। খান্ডা খান কাহার মস্তকে তুলে হানে, ভঙ্গ দিল বানর অস্থির হয়ে রণে। হনুমান দেখিল বানর ঘন ভাগে, দাঁড়াইল হনুমান ধূম্রাক্ষের আগে। হনুমান বলে বেটা কি নাম তোমার, আমার সহিত যুদ্ধ করো একবার। রাক্ষস বলিল যদি তোরে আমি পাই, অন্যের কি প্রয়োজন তোর রক্ত খাই। এত যদি দুইজনে হইল গালাগালি, দুই বীরে যুদ্ধ করে দোহে মহাবলী। হনুমান আনিল পাথর দুইখান, রথের উপরে ফেলি ডাকে হান হান। রথ ঘোড়া সারথি করিল চুরমার, রথ এড়ি ধুম্রাক্ষ ধাইল আরবার। ধূম্রাক্ষের হাতে ছিল এক মহাগদা, তার আশেপাশে বাজে জয় ঘণ্টা সদা। দৈব দৈত্য গন্ধর্বগণের ভয় লাগে, গদা হাতে করি গেল হনুমান আগে। দোহাতিয়া বাড়ি মারে হনুমান বুকে, হনুমানের বুক যেন বজ্র হেন দেখে। বুকেতে ঠেকিয়া গদা হইল খান খান, কোপ করি পাশরে আপনি হনুমান। হনুমান বলে গদা গেল রসাতল, এখন আইসো আমি বুঝি তোর বল। এক বজ্র চাপড় মারিল তার শিরে, কাতর হইয়া পড়ে ভূমির উপরে। হনুমান মহাবীর সংগ্রামের সুর, লাথি মারি ধূম্রাক্ষের কায় করে চুর। পড়িল ধুম্রাক্ষ বীর সমরে দুর্জয়, সকল বানর ডাকি করে জয় জয়। ধূম্রাক্ষের সেনা ছিল দুই অক্ষোহিণী, পলাইল সকলে লইয়া নিজ প্রাণী। ভগ্নপাক কহে গিয়া রাবণ গোচর, ধুম্রাক্ষ পড়িল বার্তা শুনো লঙ্কেশ্বর।
Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ধুম্রাক্ষ, অকম্পন এবং বজ্রদংষ্ট্রের যুদ্ধ ও পতন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। ধুম্রাক্ষ পড়িল বার্তা পাইল রাবণ, অকম্পন বলি ডাক ছাড়ে ঘন ঘন। আজ্ঞামাত্র উপনীত অকম্পন বীর, রাজার নিকটে আসি নত করে শির। রাজা বলে, শুনো অকম্পন সেনাপতি, আজিকার যুদ্ধে তুমি কুলাবে আরতি। বীর মধ্যে বীর তুমি সকলেতে জানে, ত্রৈলোক্য জিনিতে তুমি পারো একদিনে। তোমার সম্মুখে যুঝে আছে কোন জন, হাতে গলে বেঁধে আনো শ্রীরাম লক্ষণ। মধুর বচনে রাজা অকম্পনে তোষে, যুঝিতে চলিল বীর রাজার আদেশে। সারথি যোগায় রথ বিচিত্র গঠন, সসৈন্যে সাজিয়া চলে বীর অকম্পন। আচম্বিতে গৃধিনী পড়িল রথধ্বজে, উথারিয়া পড়ে ঘোড়া যায় মন্দ তেজে। অকম্পন নামে তার কম্পে না কখনো, যাত্রাকালে হস্তপদ কম্পে পুনঃ পুনঃ। যাত্রাকালে অমঙ্গল দেখিল অপার, মার মার শব্দে গেল পশ্চিম দুয়ার। দুই সৈন্যে মিশামিশি দৃঢ় বাজে রণ, নানা অস্ত্র গাছ পাথর করে বরিশন। দুই সৈন্যে মহাযুদ্ধ হইল অপার, রণেতে ধুলাতে দশ দিক অন্ধকার। অন্ধকারে কেহ নাহি চিনে আত্মপর, রাক্ষসে রাক্ষস মারে বানরে বানর। রক্তে রাঙা হইল বাট ধুলা নাহি উড়ে, দেখা দেখি যুদ্ধ করে দুই দলে পড়ে। মহেন্দ্র দেবেন্দ্র কুমুদ সেনাপতি, রণ দেখি তিন বীর এলো শীঘ্র গতি। তিন বীর করে আসি গাছ বরিশন, সম্মুখ সংগ্রামে স্থির নহে তিনজন। ভঙ্গ দিয়া তিন বীর পলাইল ত্রাসে, ধনু হাতে দাঁড়াইয়া অকম্পন হাসে। নলবীর বড় ধীর সকলে বাখানে, ভঙ্গ দিয়া পলাইল অকম্পন রণে। নীলবীর করেছিল এক সেতু বন্ধ, অকম্পন বাণে তার চক্ষু হইল অন্ধ। শরভঙ্গ পলাইল পেয়ে অপমান, রণেতে প্রবেশ করে বীর হনুমান। হনুমান বলে, বেটা পলাবি কোথায়, এক চড়ে জমালয়ে পাঠাবো তোমায়। পাইক মারিয়া বেটা জিনে যাও রণ, অবশ্য আমার হাতে তোমার মরণ। এত বলি দুই বীরে হইল গালাগালি, দুইজনে যুদ্ধ বাজে দোহে মহাবলী। আশি কোটি বাণ এড়ে বীর অকম্পন, বাণে অচেতন হইল পবন নন্দন।
সম্বিত পাইয়া উঠে বীর হনুমান, ক্রোধে আনে শাল গাছ দিয়া এক টান। বাহু বলে এড়ে গাছ বীর হনুমান, অকম্পন বানে গাছ হইল দুই খান। জিনিতে না পারে হনু ভাবয়ে অন্তরে, লাফ দিয়া পড়ে তার রথের উপরে। চুলেতে ধরিয়া তারে মারিল আছাড়, মাথা খুলি ভেঙে গেল চূর্ণ হইল হাড়। অকম্পন পড়ে যদি সংগ্রামে দুর্জয়, সকল বানরে বলে রাম রাম জয়। ভগ্নপাক কহে গিয়া রাবণ গোচর, অকম্পন পড়িল শুনহ লঙ্কেশ্বর। অকম্পন মৃত্যু শুনিচরের বদনে, কিছু ভয় উপজিল রাবণের মনে। হৃদয়ে করিয়া বিবেচনা বহুতর, যুদ্ধ বিনা হিত নাহি দেখিল অপর। তবে আগে গিয়া বজ্রদংষ্ট নিশাচরে, কহিতে লাগিল তারে অতি সমাদরে। বজ্রদংষ্ট তুমি হও সুপণ্ডিত রণে, তোমার সমান বীর না দেখি ভুবনে। ধনুক ধরিয়া তুমি দাঁড়ালে সমরে, নিজে ইন্দ্র সাক্ষাৎ হইতে নারে ডরে। তোমারে সহায় করি আমি দেবগণে, পরাজয় করিয়াছি অক্লেশেতে রণে। অপর কি কব সর্বনাশক সমনে, তোমার সাহায্যে যিনি আছি অযতনে। তুমিও সমরে যাও সসৈন্য হইয়া, সুগ্রীব লক্ষণ রামে আনহ বাঁধিয়া। এত শুনি বজ্রদংষ্ট নিশাচর, প্রণমিয়া কহিতেছে রাবণ গোচর। মহারাজ এই আমি চলিলাম রণে, আপনি পরমানন্দে থাকুন ভবনে। বাঁধিয়া তোমার শত্রু সেই দুই নরে, সুগ্রীব মারুতি আর মুখ্য কপিবরে। আপনি মঙ্গল চিন্তা করিয়া আমার গৃহে থাকি সীতালয়ে করুন বিহার। তবে বলাধ্যক্ষ করি সেনার সাজন, দশানন আগে আসি কইল নিবেদন। তাহা শুনি প্রণাম করিয়া দশাননে, বজ্রদংষ্ট বীর যাত্রা করিলেক রণে। করিল বিবিধ মতে মঙ্গলাচরণ, বান্ধিলেক নিজ অঙ্গে অনেক রক্ষণ। পরিলেক অঙ্গে নানা মাথার টোপর, পৃষ্ঠেতে বান্ধিল তুন পুরী তীক্ষ্ণ স্বর। আর নানা অস্ত্র শস্ত্র করিলা বন্ধন, রথের উপরে গিয়া কইল আরোহণ। কিবা তার রথ অতি মনোহর হয়, অলঙ্কৃত দিব্য দিব্য ঘটকে বহয়। তার রথ দুই দিকে যায় মনোরম, দ্বিসহস্র সপ্তকী সংখ্যক তুরঙ্গম। ঘোড়ার পশ্চাতে দুই সহস্র সম্পতি, যাইতেছে মদমত্ত হাতি মন্দগতি। মধ্যেতে যাইছে বজ্রদংষ্ট দিব্য রথে, এক লক্ষ ধনুর্ধর যায় অগ্রপথে। আর কত ঢালি শুলি তোমরা খড়পরি, যাইতেছে রথে গজে ঘটকেতে চড়ি। বাজিতেছে সহস্র সহস্র রণভেরি, নিনাদ ছাড়য়ে ঘোড়া হাতি বেরি বেরি। সেই সব শব্দে লঙ্কা করি টলমল, রণে যায় বজ্রদংষ্ট যেন মহাকাল। যাইতে যাইতে দেখে নানা অমঙ্গল, অঙ্গেতে পড়য়ে তার উল্কা ঝলমল। মুখ দিয়া অগ্নিশিখা করিয়া বমন, শিবা সব করিতেছে অশিব নিঃসন। রথেতে ঘোড়ার নেত্রে পড়ে অশ্রুজল, পুনঃ পুনঃ ত্যাগ করে তারা মূত্রমল। তাহা দেখিয়াও বজ্রদংষ্ট অশঙ্কিত, কহিতেছে সৈন্য দিগে অত্যন্ত গর্বিত। অমঙ্গল দেখি কেহ না কর চিন্তন, অতি মন্দ শুভকর কহে সর্বজন। আর শুনো কি করিবে এই অমঙ্গলে, সব অমঙ্গল বিনাশিব বাহুবলে। দেখিবি সকলে তোরা বিক্রম আমার, বধিব সকল আমি শত্রুকে রাজার। আজি মোর বাণ হত কপির আমিষে, নিশাচর পিণ্ড দিব বান্ধবে হরিষে। আমিও বাঁধিয়া সুগ্রীবাদি কপিগণে, ভক্ষণ করিব নিজে শ্রীরাম লক্ষণে। বজ্রদংষ্ট নাম মোর বজ্র হেন দাঁড়, চর্বণ করিব আমি তাহাদের হাড়। তোরা সবে ভয়ে ত্যাজি চলহ সমরে, শত্রুবধ করি শীঘ্র ফিরে যাব ঘরে। এত কহি বজ্রদংষ্ট সৈন্য হুহুঙ্কারে, উপনীত হইল আসি উত্তরের দ্বারে। তবে দেখি তাহারে সেই মত দ্বারে প্লবঙ্গমগণ, তারা তরু শিখরি করেতে ধরি রহে সুখী মন। তাহা নিরখি তারা মেঘের ধারা হেন বর্ষে বান, তাহে বানর গণে বিন্ধি সঘনে কইল খান খান। তবে কুপিত মতি বানর ততি বৃক্ষ শিলামারি, করে কুশলী দন্ত সোথার অন্ত গাভীর হাকারি। তাহে ত্রাসিত মন কৌনপগণ পলায়ন করে, তাহা দেখি দুরন্ত বজ্রদন্ত বরিশয়ে সরে। তার বাণের তুনে ধনুকের গুণে কর্ণে বারে বারে, কর ভ্রমণ করে কেহ তাহারে লক্ষিতে না পারে। তার স্বর্ণী করে যত বানরে জর জর করিল, তাহে রুধির ধারে রণ ভিতরে তটিনী হইল। তাহে প্রাণ ছাড়িয়া যায় ভাসিয়া ভল্লুকপিগণ, তাহে কাল শ্রীগালি টানিয়া তুলি করয়ে ভক্ষণ। সেই বজ্রদন্ত সরেতে শান্ত দেখি আজ কুলে, যত বানর বৃন্দ ত্যাজিয়া দ্বন্দ্ব ভাগে সিন্ধু কুলে। তাহা করিয়া দৃষ্ট হইয়া রুষ্ট কপি চূড়ামণি, নিজে চলিলা রণে করি সঘনে ঘোর সিংহধ্বনি। শুনি সেই তো রব কৌনপ সব মূর্ছিত হইল, কত ঘটক করি ভূমিতে পড়ি চিৎকার করিল। পরে তারে দেখিয়া ত্রাস পাইয়া বজ্রদংষ্ট্র সেনা, তারা পলাইয়ে যায় পাছে না চায় বারণ শুনে না। তবে তাহা নিরখি মনেতে রুখি বজ্রদংষ্ট্রবীর, সেই তপন সুতে অতি বেগেতে বিন্ধে বহুতীর। তাহে কুপিত মতি কপির পতি চপেট প্রহারে, তার বাম ডাহিনে ঘটক গণে নীল জমদারে। তার দুই পাশেতে সারি ক্রমেতে যত করিছিল, মারি গাছের বাড়ি জমের বাড়ি তাদিগে প্রেরিল। পরে শাল উপাড়িয়া ঘূর্ণিত করি তপন কুমার, সেই বজ্রদংশন প্রতিক্ষেপণ কইল সহংকার। সেই রজনীচর ছাড়িয়া স্বর শত পরিমাণ, সেই শাল তরুরে কাটিয়া পড়ে করি খান খান, তাহা নিরখি সূর্য তনয় শৌর্য করি প্রকাশন। এক বৃহৎ শিলা তুলিয়া নিলা পর্বত যেমন, তারে বজ্রদন্ত রথের অন্ত করিতে ছাড়িল। তাহা সেহ দেখিয়া রথ ছাড়িয়া ভূমিতে নামিল। সেই ঘোর পাষাণে তাহার জানে সুগ্রীব ভাঙিলা, তার ঘটক সাথে ধ্বজ সহিতে সারথি নাশিলা। পরে এক তরুরে ধরিয়া করে করিয়া ঘূর্ণিত, সেই বজ্রদন্ত সোনার অন্ত কইল রামমিত। তেই গিরির শৃঙ্গ করিয়া ভঙ্গ ছাড়িয়া হুঙ্কার, বজ্রদশন বীরে মারিতে পারে হইল আগুসার। তাহা নিরখি সেহ বিকট দেহ গদা ঘুরাইয়া, বীর তপন সুতে মারিয়া মাথে গর্জন করিয়া। কিবা সুগ্রীব শিরে ঠেকাইয়া ভরে সেই গদাদণ্ড, একই অশ্রুত কথা কর্কটি যথা হইল শতখণ্ড। তবে কপি ভূপতি তাহার প্রতি সেই গিরিচূড়া, নিজ বাহুর জোরে মারিয়া শিরে করিলেন গুড়া। তাহে রুধির ধার বদনে তার বহে অনিবার, সেহ পড়িল ভূমে দেখিতে জমে গেল প্রাণ তার। তবে বজ্রদশন পাইল মরণ দেখি তার সেনা, তাই ত্রাসিত হয়ে যায় পলাইয়ে ফিরিয়া চাহে না। তবে সমর জিতি বানর পতি করি সিংহনাদ, দিল আপন সখা নিকটে দেখা মনেতে আহ্লাদ। শুনি তাহার বাণী শ্রী রঘুমণি করি প্রশংসন, দিলা বাহু পসারি হৃদয় ভরি তারে আলিঙ্গন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।